Good evening, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর গতকাল আর আজ দুদিন মিলিয়ে সরস্বতী পুজো পঞ্জিকা অনুযায়ী তো আমাদের গোটা সেদ্ধ নিয়ম আছে। আমি আগে আমার কথাটা একটু বলে নিই সব আমার বন্ধুদের। তো আমরা যেহেতু ঘটি, আবার এ দেশীয়, এ দেশীয় ঘটি মানেই এ দেশীয় হব, সেটি স্বাভাবিক, এ দেশীয়দের ঘটি বলে। তো সেই সেন্স সেই সেন্সে আমাদের আজকে গোটা সেদ্ধ রান্না এবং সকালবেলায় হয়ে গেছে। পঞ্চমী তিথি থাকতে থাকতে রান্না করতে হয়, আমাদের নিয়মের মধ্যে আছে। তো সেটা সকাল দশটার মধ্যে চলে শেষ হয়ে গেছে এবং আমাকেও সেইভাবেই প্রস্তুতি নিয়ে করা হয়ে গেছে। শুধু রাত্রিবেলা একটু ভাত করলেই আগামীকাল আমাদের শীতল ষষ্ঠী, হিসেব মতন আজকে শীতল ষষ্ঠী, কিন্তু ওই যে বললাম পঞ্জিকা অনুযায়ী, নাহলে আজকেই তো ষষ্ঠী, কালকে তো আবার দশটার পরে সপ্তমী পড়ে যাবে। তো যাই হোক, পঞ্জিকা অনুযায়ী এরা এবছরে মানে গত বছর থেকে এরকম পুজোর রীতিনীতি পদ্ধতি এইভাবেই চলছে, তো সেইটাই মানিয়ে নিয়ে চলতে হচ্ছে। তো ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে টিনু সুন্দরী। টিনু সুন্দরীকে নিয়ে আমি খুব একটা ভিডিও করি না, খুব কম, কারণ আমি দেখি খুব একটা ভিডিও করার মতন কিছু ওর ভিডিওতে নেই, আমি লক্ষ্য করেছি। বরঞ্চ ওর থেকে বেশি বেচুরামের ভিডিওতে থাকে। বেচুরাম সুন্দর হাসতে হাসতে না এরকম দাড়ি টানতে টানতে, তারপরে হ্যাঁ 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 জোর হাসিটা ভাই যাকে ও ও যার যার হাসি তার তার ব্যাপার, এ নিয়ে এত বলার আর দরকার নেই, কারণ বড্ড একঘেয়ে হয়ে যাচ্ছে, সেটা লক্ষ্য করার আছে বন্ধুরা। আমি তোমাদের দুদিন আগে বলেছিলাম বড্ড একঘেয়ে, কিন্তু কিছু করার নেই, কন্টেন্টও তো এদের বাইরে আর কোথাও কিচ্ছু পাচ্ছি না খুঁজে পেতে। দেখছি ওকে ঠেলছে, ওকে ঠেলছে, সে তাকে ঠেলছে, এই তো ঠেলাঠেলি। আর ডাস্টবিনকে নিয়ে কত ভিডিও করি, বড্ড বোর লাগছে। ডাস্টবিনকে নিয়ে ভিডিও করতে করতে না বোর লাগছে, বেচুকে নিয়েও সেম তাই বোর লাগছে। একই কন্টেন্ট দু বছর ধরে ঘষছি, ভালো লাগে বলো? তোমরাই বলো, ডাল ভাত খেতে দু বছর ধরে তোমাদের ভালো লাগবে? দুদিন ভালো লাগবে, তিন দিনের দিন মনে হবে না একটা ডিম ভাজা দিয়ে ভাত খাই, বা মাছ ভাজা বা মাছের ঝাল বা মাংসের ঝোল, এরকম তো কিছু, ডিম রসা কষা, এরকম একটা কিছু মনে হবে, তাই না বন্ধুরা? ঠিক তেমনি একঘেয়ে না ভালো লাগছে না, কন্টেন্ট কিচ্ছু খুঁজেই পাচ্ছি না আমি ভালো। তো যাই হোক, ঢেবিকে নিয়েও করেছি, ঢেবিকে নিয়েই বা কত আর বলবো, ঢেবি তো টিনুর খুদ ধরতেই ব্যস্ত, তো ও ওর দেখাচ্ছে, ফোকলার সাথেও গেছে বাইকে করে, সবটাই দেখাচ্ছে। আচ্ছা এবার টিনুকে বলি, টিনু তুমি যখন যেখানে যাচ্ছ তুমি অটোটা দেখাচ্ছ, টোটো দেখাচ্ছ, কিন্তু তুমি বাদ বাকি সময়ে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে নিয়ে ভিডিও করছে, কন্টেন্ট করছে, তা সেইখানে তারা যখন বলছে যে তুমি অটোয় গেছো এই টাইমের পরে, এই টাইম পর্যন্ত অটোয় গেছো, তারপরে তুমি বাইকে গেছো, তারপরে বলছে এই টাইমে পর্যন্ত বাইকে গেছো, তারপরে তুমি অটোয় গেছো বা টোটোয় গেছো। আচ্ছা, এইগুলো একটু ক্লিয়ার করলে আমার মনে হয় সুবিধা হয়। এগুলো তুমি একটু কন্ট্রোভার্সি টাইপের, মানে কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছ। আমি জানি, আমি বুঝতে পারছি ডেলি ব্লগারদের হাল, আমাদের যা ডেলি ব্লগ যা করছে, ওই হাইফাই লেভেলের ব্লগার না হলে ব্লগ চলছে না। আর চলছে কাদের? ওই যারা খুব গ্রামে গঞ্জে আছে, তাদের নিত্য লাইফটা, যেটা আমরা শহরের মানুষরা দেখ, মানে আমাদের শহরের মানুষদের অনেকেরই অজানা, তাদের চলছে। কিন্তু আমাদের মতন এরকম মধ্যবিত্ত লেভেলের ভিডিও ডেলি লাইফস্টাইলে চলতে খুবই অসুবিধা হচ্ছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের মতন অনেকেই সমানেই কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট দিচ্ছে, যাতে ভিডিও লং লাস্টিং করে এবং কিছু ভিউজ আর্ন হয়। সেদিক থেকে আমি বলবো যে দেখো, নিত্য নতুন কন্টেন্ট না দিয়ে কিছু একটা সময় না কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করো। কেন বলো তো? কেন তোমার ভালোবাসার লোকরা যারা তোমাকে ভালোবেসে এত সাপোর্ট করে তোমার কি বলবো চ্যানেলটাকে গ্রো করাচ্ছে। দেখো এখানে ইউটিউবে বা ভিউয়ার্সরাই ভগবান, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে ভিউয়ার্সদের মিথ্যে কথা বলে তাদের ছলচাতুরি করে আমার মনে হয় না ভিউ ভিউজ আর্ন করা খুব একটা ভালো কোনো ধার থেকে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তোমাকে আমি বলি, দেখো তোমার ওপর খানিকটা হলেও ভরসা আছে, আছে বেচুরামের ওপর যেরকম বেচুরামের ভালোবাসার লোকদের কোনো অনেক ভরসা করেছিল। আসলে ওটা ভরসা করতে গিয়ে না পরাধীনতা মানে বেচুরামের ওপর সম্পূর্ণ দখল করতে গিয়েছিল, যে জমি চারিদিকে যেরকম খালি জমি পড়ে থাকলে বেদখল হয়, ঠিক বেচুরাম ওদের খালি জমি, মানে বেচুরাম বেদখল মানুষ ছিল। যে পারছে, যে মাসিমা কাকিমা পিসিমা দিদিভাই বোন টোন, যে দাদারা কেউ না, বোন, প্রত্যেকে ওর ওপর দখলদারি করতে গেছে, ব্যাস হ্যাটার্স হয়ে গেছে, কিছু করার নেই। ওই সাবজেক্ট আজকে আর নয়। আজকে টিনু তোমাকে বলছি, তোমাকে তো সেই জায়গার থেকে আমরা দেখি না, তোমার ওপর যথেষ্ট আমাদের ভরসা আছে, বিশ্বাস আছে। হ্যাঁ, পরকীয়া পরকীয়া পরকীয়া, ভাই এখানে পরকীয়া কে না করে ওই কথাটাও আমি যাব না। কার কখন কোন ক্রিয়াকর্মের ওপর ঝোল মানে দৃষ্টিগোচর করবে এবং কোন ক্রিয়াকর্ম তার সেই সময়ে তার গ্রহ নক্ষত্রে কাজ করবে, সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। ওই জায়গায় ভুলেও কোনো দিন যাইনি আমরা, কেউ যাইনি, আমি তো অন্তত যাইনি আর যাবও না। তোমার ব্যক্তিগত জীবন, তোমার জীবন, তোমার সিদ্ধান্ত, ওখানে আমি কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আন্টি হই সেই জায়গা থেকে আমার যতটুকু দা আমার দ্বারা যতটুকু তোমাকে বোঝানোর উচিত, তোমার কোথায় কোথায় একটু আধটু গণ্ডগোল হচ্ছে, ভিউয়ার্সদের একটু হলেও খারাপ লাগছে, কারণ আমিও অনেকের চ্যানেলেই দেখছি তোমাকে নিয়ে যারা ভিডিও করে তাদের চ্যানেলে একটু আধটু যখন লক্ষ্য করছি তোমাকে নিয়ে ভালো ভালো কম কমেন্টস আসছে। ভালো ভালো বলতে তোমার কি বলবো, ভাবনা চিন্তা, ডেলি লাইফ, চলাফেরা নিয়ে একটু আলোচনামূলক কমেন্টস আসছে। তো তুমি সেই জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে খানিকটা মধ্যে মধ্যে ক্লিয়ার করো। হ্যাঁ, রোজকার লাইফে ক্লিয়ার করা সম্ভব নয়, আর তুমি এখন ব্যস্ত, তোমার ভিডিও আছে, ব্লগ করতে হয়, তোমার প্রমোশনাল ভিডিওগুলো করতে হয়, তোমার নিজের লাইফ আছে, রান্না বান্না পুরোটাই করতে হয়, তারপরে তোমার নতুন বিজনেস সেটাও করতে হয়। সুতরাং একটা মানুষের ওপর এত চাপ, আর চাপ নেওয়ারই বয়স তোমাদের এখন, এখনই তোমরা খাটবে, আমাদের মতন বয়সে তো একটুখানি রিল্যাক্স করার, এখনই হাজার একটা পরিশ্রম করে, হ্যাঁ তবে পারফেক্ট পরিশ্রম, পরিশ্রমটা যে করছো তার ফলটা যেন ভগবানকে ডেকে ঠিকঠাক হয় এবং বুঝে সুঝে চলবে। যে বোঝে না তার চলাও পরে দেখবে কি বলবো, তোমার ভাষায় ঘ্যাটাম্যাটা হয়ে যায়। যাই হোক, তো সেইখানে দাঁড়িয়ে তুমি খুব সুন্দরভাবে এতগুলো কাজ করছো, চা করে যাও। এরপরে তোমার বলি, তোমার অ্যাসিস্ট্যান্ট বলেছো, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা, তুমি কেন কথাটা বললে, এখনও তো দেখালে না, তাহলে কেন এই এই কন্টেন্টটা কেন ছুড়লে? এরকম কন্টেন্ট ছড়া মানেই তো তোমার ভিউজটা আর্ন হবে এবং পাঁচ দিন আরও ঘেনাবে, তাই তো? কিন্তু তোমাকে যারা ভালোবাসে তারা তো জানতে চাইছে অ্যাসিস্ট্যান্ট বলে কেন তুমি এখন অ্যাসিস্ট্যান্ট দেখাচ্ছ না, যেটা বেচুরামের বেলায় হচ্ছে। তাহলে তুমি, আমরা নিশ্চয়ই চাইবো না তুমি বেচুরামের মতন ওই একই জিনিস করে ভিডিও করো, নিশ্চয়ই আমরা কেউ চাইবো না। আমরা তোমার থেকে, তোমার হ্যাঁ তোমার থেকে একটু একটু অন্যরকম কিছু দেখতে চাই, একটু অন্যরকম। যেরকম তুমি একাধারে অনেক কটা কাজ করছো, এটা দেখে খুব খুশি হচ্ছি। এবং পরিশ্রম করার বয়সে ঠিকঠাক করে পরিশ্রম করো যাতে তুমিই ভালো থাকো, তুমি তোমার পরিশ্রমের ফল তুমিই পাবে, আমরা কেউ পাবো না। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট করছি, ভিডিও করছি, এই পরিশ্রমের ফলটা কিন্তু আমি পাবো, এটা তুমি পাবে না বা অন্য কেউ পাবে না। এটাই নিয়ম, যে কর্ম করে ফল তাকেই ভুগতে হয়। সুতরাং চিন্তা ভাবনা করে ভিডিওগুলো করো, অ্যাসিস্ট্যান্টকে পারলে দেখিয়ে দাও, এবং তোমার কাজের জায়গায় হেল্পার ভীষণ দরকার, ভীষণ দরকার। একা হাতে এত কাজ করা নিখুঁতভাবে হবে না, এখন হয়তো নতুন নতুন সবে তো হয়েছে, কিন্তু একাধারে এতগুলো কাজ মেনটেন করা আস্তে আস্তে কী হবে বলো তো, একটা না একটা আস্তে আস্তে একটু নেগলিজেন্সি এসে যাবে। সেই জন্যই বলছি সবটা যদি ঠিকঠাক রাখতে চাও অবশ্যই একটা হেল্পার দরকার।
অবশ্যই দরকার। এবার তোমার পিএ না অ্যাসিস্ট্যান্ট যা হোক যা হোক সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ওই জায়গায় আমি যাচ্ছি না। কিন্তু বারবার এইসব কথা বলো না, এইসব কথা বললেই তোমার ভালোবাসার লোকরা একটু হতাশ হচ্ছে, যেটা বেচুরামের বেলায় হয়েছে, ভীষণভাবে হতাশ হয়েছে এবং তার ফলে ভিউজ অনেক কমে যাচ্ছে। তুমি এই ভুল এই ভুলগুলো করো না। ভিউজ তো চাও না, তার জন্যই তো ভিডিও করছো, এত পরিশ্রম করছো, তাহলে ভিউজের জন্য যখন করছো ভিউজকে ভালোবেসেই তো করছো, তাই না? পয়সা কেনা ভালোবাসে। সুতরাং এই ছোট্ট ছোট্ট টুকরো টুকরো চিন্তা ভাবনাগুলো ভুল কি ঠিক এটা তোমার ব্যাপার, এটাও তোমার ব্যাপার, কিন্তু ভিউয়ার্সদের অযথা উৎসাহী করে তুলো না। যেটা তুমি দেখাচ্ছ তোমার ভিডিওতে সেটা যেন পারফেক্ট হয়। অবশ্য সপ্তাহে অবশ্য করে একটা দিন বসে ভিডিও সম্বন্ধে ক্লিয়ার করো, যেগুলো ভিউয়ার্সদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে সেই জায়গাগুলো ক্লিয়ার করো, তাহলে আমার মনে হয় তোমার ভিউজ আরও বাড়বে এবং ভিউয়ার্সরা তোমাকে অনেক বেশি ভালোবাসবে। তাহলে তোমার কাজের ক্ষেত্রেও সুবিধা হবে। সব ধার থেকে সপ্তাহে একটা দিন ঠিক করবে যে আজকে পুরো যে সারা সপ্তাহে ভিডিওটা করলাম সারা সপ্তাহে, তাহলে আজকে সে ভিডিওর পর্যালোচনার দিন, আজকে আমি কোনো ভিডিও আলাদা করে করব না। ওই ভিডিওগুলোর কি ভুলভ্রান্তি একটু কমেন্টসটা পড়ে প্রত্যেকটা ভিডিওর একটু যেগুলো দেখছো অতিরিক্ত বেশি কমেন্টস আসছে, তোমার ভিউয়ার্সটা একটু হলেও দুঃখ পাচ্ছে বা অনেক প্রশ্নবোধক প্রশ্ন থাকছে, সেই জায়গাগুলো একটু ক্লিয়ার করো। আমার মনে হয় আমি যে বিষয়গুলো তোমাকে পয়েন্ট আউট করছি, মনে হয় তুমি যদি এগুলো ফলো করো তোমার ভিডিও অনেক ভালো চলবে এবং তোমার ভবিষ্যৎ মানে তোমার আরও কেরিয়ার উন্নতি হবে। আমার মনে হয় ভিডিও সম্বন্ধে যেটুকু বুঝলাম যে হাজারো সন্তানের মতন তো একটুখানি হলেও পয়েন্ট আউট করি, বুঝিয়ে দিই যে এই জিনিসগুলো নিয়ে সারা সপ্তাহ ভিডিও করার পর সপ্তাহে একটা দিন সারা সপ্তাহের ভিডিও পর্যা পর্যালোচনার ব্যাপারটা রাখো, পুরো দেখো। যখন অফ অফ টাইম থাকবে তখন একটু একটু দেখে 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 দেখবে যে ভিউজগুলো যে কমেন্টসগুলো একই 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 তোমার সারা সপ্তাহে আসছে, তার উপরে পর্যালোচনা করো। দেখো তোমার ভিডিও অনেক বেশি সুন্দর হবে, পরিবেশন অনেক বেশি সুন্দর হবে। আর অযথা কন্টেন্ট ছুড়ো না, অযথা কন্টেন্ট বেচুরামের মতন ছুড়ো না, ওগুলো ঠিক না। সবাই বলছে তুমি বাইকে গেছো, তারপর থেকে অটো করেছো, অটোয় গেছো, তারপরে বাইকে গেছো। আচ্ছা কেন? তুমি যদি টোটো অটো দেখাও তাহলে বাইকটাই বা দেখাচ্ছ না কেন? কেন দেখাচ্ছ না বলো? এইখানেই তো তোমরা লোকের কথা শোনার জন্যই ওয়েট করছো, এবং দুটো কথা তারা শোনাবেই, স্বাভাবিক, যা দেখবে সেটা তো বলবে, ভিউয়ার্সদের কোনো দোষ নেই। সুতরাং বুঝতে পারছো তোমাদের নিয়ে ভিউয়ার্সদের মানে সকলের, তোমাদের বলবো না, যারা এই ধরনের কন্টেন্ট ছুড়ে ডেলি ব্লগটা জিইয়ে রাখে অনেক দিন, তাদের নিয়ে ভিউয়ার্সদের কতখানি চিন্তা ভাবনা থাকে যে আজকে এই দেখালো, কালকে ওই দেখালো না, তাহলে পরশু তো বাইকে করে গেছে, তরশু তো অটোয় করে গেল, তাহলে একই জায়গায় বাইকে করে যাচ্ছে, আবার একই জায়গা থেকে অটোয় করে আসছে, তারা একটু ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে। একটু ক্লিয়ার করে দিও, হ্যাঁ, এইটা বোঝার চেষ্টা করো। বোঝাতে পারলাম তোমাকে? আমি আশা করব তোমাকে বোঝাতে পেরেছি। তুমি কিন্তু যথেষ্ট ম্যাচিওর, যথেষ্ট বুদ্ধিমতী, তোমার উপর এটুকু ভরসা করেই এই কথাগুলো আজকে আমি টিনু রানীর সম্বন্ধে বললাম। এইবার আসি বন্ধুরা, দেখো সরস্বতী পুজোর আমেজ এখন <clears throat> চারিদিকে সব বাচ্চা কচি কাচাগুলো হলুদ হলুদ শাড়ি পরে ঠাকুর দেখার জন্য ছট, ঠাকুর দেখতে সকাল থেকে দুদিন ধরে খুবই কচি কাচার ভিড়। এবং ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজোই হচ্ছে অরিজিনাল ভ্যালেন্টাইন্স ডে, তো সেসব বুঝতেই পারছো, চারিদিকে হাত ধরে ধরে হাত ধরে ধরে চলছে চলছে, এটাই তো স্বাভাবিক না, ওই জেনারেশনে ওটাই স্বাভাবিক। তো দেখতে মন্দ লাগছে না, দেখে ভালো লেগেছে, সেই সম্বন্ধে বলি। কন্টেন্ট কিন্তু আমার এই আজকে টুকরো টুকরো, যেহেতু সরস্বতী পুজো, কাউকে কটু কথা বলতে মন চাইছে না, সব রোজ দিন তো ভালো লাগে না, না কেউ তো আমার শত্রু নয়, কেউ শত্রু নয়, আবার কেউ হালাই গেলে বন্ধু, মানে কেউ শত্রু নাই, এই জায়গায় থাকি। আমি এক এমনই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে আমার সাথে সহজে বন্ধুত্ব পাতাবার মতন মনে হয় সৌভাগ্য, মানে সৌভাগ্য বলবো না, সুযোগ সুবিধা কাউরির হবে না, এমনই একটা। সুতরাং বন্ধুরা সেই জায়গায় দাঁড়িয়ে বলছি যে আমার কেউ শত্রু নয় এখানে, কেউ আমার শত্রু নয়, সবাই বন্ধু, সবাই বন্ধু, আমার পুরো ইউটিউবাররাই বন্ধু, এখানে কোনো শত্রু নেই আমার। আমি এখানে শত্রুতা বাড়াতে এসেছি, শত্রুতা করতে এসেছি না, আমি আমার নিজের নাম নাম যশ করতে এসেছি। নিজের এই বয়সে এসে ইউটিউব খুলে চ্যানেল খুলেছি, সুতরাং একটু আবার একজনের জন্য পেরেছি, একজন না দুজনের জন্য ভাই, দুজনের জন্য। এক হচ্ছে আমার, তাই সে আমাকে জেঠিমা বলে, আর এক হচ্ছে বেঙ্গলি ব্লগ বাই সোমা। আজকে আমি ওর চ্যানেলের নামটা বলেই দিলাম, তোমরা সবাই চেনো সোমা বুড়ি, ওর দুটো চ্যানেল। ও আমাকে, আমার যেহেতু আমার মাসতুতো বোন হয়, ও আমাকে এসে এসে প্রথম থেকে দেখিয়েছে, এবং সেই গল্পটাও আমার এই ভিডিওর শুরুতে, আমার শুরুর ভিডিওগুলো দেখবে, আমি কিন্তু পুরো ডিটেলসে বলেছি আমার এই ভিডিও কেলেঙ্কারির বিষয়টা। সুতরাং এই বিষয় নিয়ে আমার কাউরির সাথে কোনো দ্বন্দ্ব নেই। আমি ভিডিও ইউটিউবে এসেছি এদের হেল্প করেছে বলেই আমি যা কাজ শিখেছি এবং বেশিরভাগটা শিখেছি বেঙ্গলি ব্লগ বাই সোমা, আমার মাসতুতো বোন, ওর থেকে। এবং আরও কিছু শেখার আছে, সেটা আবার পরে শিখবো। আমাদের কথোপকথন হয়, ইদানিং হচ্ছে না, পরে শিখবো। সুতরাং বন্ধুরা বুঝতে পারছো, কিছু তো শেখার বাকি থাকেই। আর তারপরে আমার লাইফস্টাইলটা একটু অন্য ধরনের, ওটা সোমা হান্ড্রেড পারসেন্ট জানে, হান্ড্রেড পারসেন্ট জানে, যেহেতু নিজের লোক হান্ড্রেড পারসেন্ট জানে, থেকে দেখেছে যে ওদের আমার সব বোনদের থেকে সবার থেকে আমার লাইফস্টাইলটা একটু আলাদা, চাপটাও আলাদা শুরুর থেকেই। সুতরাং আমি সেইভাবেই এত বছর কাটিয়েছি। আমার দিক থেকে আমি একটু ভিডিও দিতে দেরি করি, রেগুলারিটি মেনটেন করতে পারি না, যার যার কি বলবো এফেক্ট পড়ছে আমার চ্যানেলের ওপর। আমি সব বুঝছি, সব জানছি, তারপরেও কিছুটা নিরুপায় হয়ে হচ্ছে, আবার কিছুটা না অমন মানে কি বলবো বিরক্ত লাগে যে ধর এখনও দাঁড়ালাম না, এত চেষ্টা করে আজকে ভিডিও করতে পারলাম না, এত চেষ্টা করেও কোনো কন্টেন্ট পছন্দ হলো না, ঠিক এই টাইপের। বোঝাতে পারছি তোমাদের? যার জন্য আমার ব্লগই অনেক সময় হয় না, সে ডেলি ব্লগ বলো আর এমনি এই কন্ট্রোভার্সি বলো। তো যাই হোক বন্ধুরা, বললাম যে সরস্বতী পুজো আজকে কোনো কটু কথা বলবো না, সবাই আমার বন্ধু। টিনু সুন্দরীকে যেটুকু বলার আন্টি হয়ে সেটুকু বোঝালাম। ও যদি শোনে তো ভালো, না শোনেও ভালো, সেটা ওর সিদ্ধান্ত। এর জন্য আমার কোনো প্রেশার ক্রিয়েট করার না টিনুর না নিজের কোনো চিন্তা ভাবনা নেই। সুতরাং বন্ধুরা, আমি অযথা প্রেশার নিতে ভালোবাসি না। আজকে সরস্বতী পুজো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসলাম, আগামীকাল আবার ভিডিও নিয়ে চলে আসবো। এবার যাব, গোটা সেদ্ধ সব হয়ে গেছে, আগা রাত্রিরে ভাত করব। আগামীকাল শীতল ষষ্ঠী, যেহেতু আমরা ঘটি জানো তো, এ দেশীয় শীতল ষষ্ঠী আমাদের আজকেও করা যায়, আগামীকালও যায়। পঞ্জিকা অনুযায়ী দুদিনই আছে, তবে ষষ্ঠী পড়ে গেছে আজ থেকে। আগামীকাল সকালে সপ্তমী পড়বে, কিন্তু কিছু করার নেই, অনেকেই আজকে পালন করছে, অনেকে কালকে করবে। সুতরাং আজকের মতন আসলাম। গোটা সেদ্ধ যাদের যাদের আছে সবাই সুন্দর করে খেয়ে নিয়েছো সারাদিনে, যারা আজকে করেছো শীতল ষষ্ঠী, এবং আগা যারা আগামীকাল করবে শান্তি করে খাবে। এটার মতন শান্তি মনে হয় আর পৃথিবীতে কিছু নেই। Good night, tata.